এই ভিডিওতে থাকছে হাত ধোয়ার বিষয়গুলি, হাত কিভাবে ধুতে হবে এবং সেটি কোনো সার্জিক্যাল ক্ষেত্রে হোক, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য হোক, অথবা যে কোনো খাবারের আগে হাত ধোয়ার যে বিষয়গুলি সেগুলি নিয়ে আজকে আলোচনা করব। হাত ধোয়ার আগে সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি আপনার নখ বড় থাকে তাহলে অবশ্যই আপনাকে নখ কেটে নিতে হবে। মনে রাখবেন, হাত ধোয়ার জন্য আপনাকে অবশ্যই প্রবাহমান পানিতে হাত ধুতে হবে। প্রবাহমান পানি যদি আপনার ট্যাপের পানি থাকে তাহলে ভালো, আর যদি ট্যাপের পানি না থাকে তাহলে অন্য কারো সাহায্যে মগ দিয়ে পানি ঢেলে দিতে হবে। হাত ধোয়ার প্রথম ধাপ, সাবান পানি দিয়ে হাত ভিজিয়ে নিতে হবে। তারপর দুই হাতের তালু ও আঙ্গুল এবং আঙ্গুলের ফাঁক ভালোভাবে ঘষে নিতে হবে। দ্বিতীয় ধাপ, হাতের পিঠ ভালো করে ঘষে নিতে হবে। প্রথমে বাম হাতের পিঠ ঘষে নেওয়ার পর অপর হাত দিয়ে ডান হাতের পিঠ ঘষে নিতে হবে। তৃতীয় ধাপে আঙ্গুলের গিঁট, ছবিতে লক্ষ্য করুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আঙ্গুলের গিঁট পরিষ্কার করে নিতে হবে। চতুর্থ ধাপ, বৃদ্ধাঙ্গুলি সহ সবকটি আঙ্গুল এক এক করে ঘষে নিতে হবে। ছবিতে লক্ষ্য করুন, এইভাবে ঘষে নিতে হবে। পঞ্চম ধাপ, আঙ্গুলের অগ্রভাগ অর্থাৎ আঙ্গুলের মাথা, বা আমরা যদি বলি যে নখ পরিষ্কার করার জন্য হাতের তালুতে নখ এইভাবে রেখে ঘষে নিতে পারেন। ষষ্ঠ ধাপ, এই ধাপে আপনাকে কবজি ও কনুই পর্যন্ত সামনের বাহু ভালো করে মেজে নিতে হবে বা ঘষে নিতে হবে। সপ্তম ধাপে দুই হাত উঁচু করে বাতাসে হাত শুকাতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনি যদি টাওয়েল ব্যবহার করেন সেটা অবশ্যই ব্যক্তিগত টাওয়েল হতে হবে, আর নয়তো সবাই ব্যবহার করতেছে এমন টাওয়েল দিয়ে আপনি হাত মুছতে পারবেন না, তাহলে আপনার হাত আবার জীবাণুযুক্ত হয়ে যাবে। এই হাত ধোয়াটি মূলত হচ্ছে সার্জিক্যাল হাত ধোয়া, অর্থাৎ যদি কোনো অপারেশনের ক্ষেত্রে অথবা কোনো নর্মাল ডেলিভারির ক্ষেত্রে যিনি প্রসব করাবেন বা প্রসব সহায়তাকারী তিনি এইভাবে হাত ধুবেন। বিশেষ করে আমরা যদি সবাই এইভাবে হাত ধোয়ার প্র্যাকটিস করি তাহলে আমরা অনেকটাই জীবাণুমুক্ত থাকবো। আর আমাদের অসুখ বিসুখের বেশিরভাগ জীবাণুই আমাদের হাতের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে, তাই হাত পরিষ্কার থাকলে আমাদের অনেকটাই সুস্থ থাকা সম্ভব। আসুন আমরা সঠিকভাবে হাত ধৌত করি এবং সুস্থ জীবনযাপন করি।